মানুষের সানডে করে খুব চাপ থাকে, কিন্তু আমার থাকে থার্সডেতে, মানে বৃহস্পতিবার দিন আমার খুব চাপ থাকে, কারণ শাহবাবু এই দিন বাড়ি থাকে। যেটা আমাদের সবার সানডের কাজ সেগুলো আমরা সব বৃহস্পতিবার দিনই করি, কাজেই চাপটা একটু বেশি থাকে। আর আমাকে দেখে বুঝতেই পারছো শরীরটা খুব একটা ভালো না, তাই জন্য অনেকটা বেলা করেই ব্লগটা স্টার্ট করছি। খুব একটা ব্লগ করে ওঠা হয় না ব্যস্ততার কারণে, কিন্তু আজকে খুব ইচ্ছে হলো একটু ব্লগটা বানাই। দিন এখন বাজে হচ্ছে বেলা দেড়টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো। যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই তাই অনেক লেট করেই রান্না বসাচ্ছি। এখানে দেখো ডাল আর ভাত বসে গেছে, আর শাহবাবু আমাকে ফল কেটে দিচ্ছে, জোর করে ফল খেতেই হবে, যদিও বা এটা আলু কাটছে রান্নার জন্য, আর এই যে পেয়ারা কেটে দিয়েছে খাওয়ার জন্য। এখন বাজে বেলা পৌনে তিনটে, তো দেরি করে যেহেতু রান্না শুরু করেছিলাম তো রান্নাটা শেষ হয়ে গেছে। দেখো কি কি আজকে রান্না করেছি। আজকে রান্না করেছি দেখো গরম গরম ভাত, আর রান্না করেছি ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, যেটা আমার ছেলে খুব পছন্দ করে, আর ইলিশ মাছের তেল দিয়ে আলু দিয়ে ভাজা আর কাঁকরোল ভাজা, এই রান্না করেছি। এবার স্নান করতে যাব। করে চলে এসেছি, এখন লাঞ্চের পালা। লাঞ্চটা করে নিই, তারপর দেখি কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। সারা দিন বৃষ্টি, সারাদিন বৃষ্টিটা আবার খুব বিরক্তকর লাগে। জামা কাপড় শুকোতে চায় না, ঘরে জামা কাপড় মেললে একটা ঘরের স্মেলটা কীরকম বদলে যায়, তাই না? কিন্তু বৃষ্টি দেখতে আমি খুব ভালোবাসি, রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসি। যদিও বা তোমরা জানো যে এই মুহূর্তে কোনো কিছুই আমার ভালো লাগছে না, তবুও একটু দেখতে ইচ্ছে হলো বৃষ্টি, তাই মিনিট দুয়েক পাঁচেক বলতে পারো একটু বৃষ্টি দেখলাম, সাথে একটু ভিডিওটাও করে নিলাম। এইভাবেই আমার দুপুরটা অনেকক্ষণ কেটে গেল। রান্নাবান্না তো শেষ, দেখতেই পেলে, লাঞ্চও কমপ্লিট। তো সাবু বললো তুমি এবার একটু ও শুয়ে পড়ো, তা শুতেই যাব, তাই একটু বৃষ্টিটা উপভোগ করেই তারপরে শুতে গেলাম। বিকেলের চা খেয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর জানিও কেমন হয়েছে।